এসেছিলাম, তারপরে সেদিনকে আমি মায়ের এমনি জবা ফুল নিয়ে যাইনি, আমার হাতে খুব যন্ত্রণা ছিল। মাকে আমি তার জন্যও আসিনি, আমি অন্য কারণে এসেছি। আমি ওটাও বলিনি মাকে, আমি সেদিন কথাই বলতে পারিনি। মা আপনি বলেছিলেন যে কোনো উপকার পেয়েছো, আমি উপকার পেয়েও বলছি আমার মানে থতমত না উপকার পাইনি মার কাছে, মানে বলে আমি তারপর বলছি আমি কি বললাম, আমার মুখ দিয়ে কি বেরোলো, আমি তো উপকার পেয়েছি, তারপরে না বললাম কেন, আমি তো জানি। তারপরে আমি মায়ের ফুল জবা ফুল পাইনি, নিচে আকন্দ ফুল ছিল, আকন্দ ফুলটা নিয়ে গেছি। আমি বললাম থাক। এবার যখন মায়ের জপ নাম জপ করি সকাল সন্ধে, তখন হচ্ছে গিয়ে ব্যথাটা কমে যায়, আবার কাজ করি আবার হয়। এবার এক সপ্তাহ ধরে কি মনে পড়লো না ফুলটা তো এনেছি আমি, তো ফুলটা আমি খাই, খেলে দেখি ব্যথাটা কম। ফুলটা খাওয়ার পরে এই এক সপ্তাহ ধরে আমার পুরো ব্যথা নেই।
কোথায় ব্যথা করতো মা?
এই পুরো এই হাতটা মানে এইখান থেকে এই এটা পুরো ধরে নিয়েছে, যন্ত্রণা দিয়ে ব্যথাটা এখন ভালো হয়ে গেছে।
যন্ত্রণা করতো, দিয়ে ভালো হয়ে গেছে।
হালকা একটুখানি এই ঘোরালে পরে একটু লাগে, এইখানটা হালকা আছে। কিন্তু আমি সেই চিনার পার্ক, কলকাতা।
কোথা থেকে আসছো মা? কবে এসেছিলে মায়ের কাছে?
আমি বারো তারিখে, মে মাসের বারো তারিখে এসেছিলাম।
দেখ এই হাতটাই ভালো করে দিল মা। মা আছে?
হ্যাঁ মা তো আছে।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়। এই বাবার মুখে শোনা যাক, এসেই বলেছে উপকার হয়েছে।
মালা এই মালা মালাটা দে মাকে।
বলো বাবা কি উপকার হয়েছে মা?
হ্যাঁ, ডাক্তার আমাকে বলেছিল গলব্লাডারে স্টোন ধরা পড়েছে, ইউএসজি করার পর অপারেশন করতে হবে। তারপরে ভয়ে মায়ের নাম নিয়েছি, তারপরের দিন ডাক্তার বলছে করতে হবে।
কোথা থেকে আসছো বাবা?
সোদপুর, কলকাতা।
মা মা চলন তো মা আছে?
মা ছেলের বিয়ে হচ্ছে একদম, আমি তো এই ছাড়া দেখি না কিছু।
জয়। তাই মায়ের জন্য পুজো এনেছে, মায়ের জন্য
এই যে সব এনেছি, ছেলে এনেছে শাড়ি মিষ্টি সব।
মায়ের জন্য শাড়ি মিষ্টি মায়ের জন্য নিয়ে
মালদা মা, মালদা মা,
মালাটা তোমায় পরাবে মা,
এসছে।
ওই চামচ করে একটু করে পরমান্ন আছে, হাতে হাতে একটু
তোমায় পরাবে ছেলে।
আমাকে দাও না মা।
করে পরমান্ন দিয়ে দাও তো চামচ করে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনামণি জয়, জয়।
আমি এসেছিলাম, হয়ে গেছে এক মাস আগে।
কোথা থেকে আসছো মা?
আমি হাওড়া থেকে আসছি, আমার বাড়ি পুরুলিয়াতে।
মা আছে? বললে হাওড়ায় সার্ভিস করো?
হ্যাঁ, টিচার, স্কুল টিচার,
কিসের টিচার মা? মা একজন টিচার। কোন স্কুলে মা?
ওই হাওড়া খালনাতে।
হাওড়া খালাতে টিচার তুমি।
হ্যাঁ,
মায়ের কাছে যা চেয়েছিল পেয়েছো মা। মা একজন টিচার, একজন মা এসছে, মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে, শাড়িটা নিয়ে একটা শাড়ি নিয়ে এসছে মা। আগেও একটা শাড়ি দিয়ে গেছিলো, পড়ানো হয়নি। তা মা বলছে শাড়ি যেন পড়াবে, প্রচুর তো শাড়ি দিয়ে যায়, এলোমেলো হয়ে যায় মা।
আমি প্রত্যেকদিন দেখি, আমার শাড়িটা মা পরাচ্ছে না, আমি আবার নিয়ে যাবো।
অনেকবার। বেশ ঠিক আছে মা। আর কে এসছে মা তোমার সাথে?
এই আর আমার
মা এসছে, ঠিক আছে।
ও একজন টিচার মা।
তুমি টিচার?
হ্যাঁ, দুজন একসাথেই করি, ওই একটা স্কুলে।
কোন কোন স্কুলে মা? তখন তুমিও এসছিলে মা? দুজনে এসছিলে বলো মা তোমরা?
হ্যাঁ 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 হ্যাঁ।
যে সেই যে আমি ত্রিশুল দিলাম, আমার এখন মনে পড়ছে তোমার এই মাকে দেখে। দুজনে একজন টিচার। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মাকে দেখো, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা ভালো থাকো। তুমি আমাকে কালকে বলেছিলে, তাই তোমার জন্যে মাকে পরমান্ন করে দিয়েছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা আগেই মা অনেক মা অনেক নাম চড়িয়েছে, অনেক ভক্তদের মধ্যে বিতর বলেছে, ফটো দিয়েছে মা, যাদের যাকে বলেছে এই নাম জপ কর, এইভাবে উপকার পেয়েছে। কুড়ি তিরিশ জন হবে না মা?
হ্যাঁ মা, সবাই আসবে। আর আমি আবার আসবো, আমি মায়ের মন্দিরের জন্য আমি আবার আসবো। মা তুমি ওদের কথা শোনো না মা, তুমি একদম কাঁদবে না মা, তোমার কাজ তুমি করে যাও মা, তুমি কাজ করে যাও মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা একটু ছবি
তোমাকে প্রণাম করো না মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা তুমি আসবে মা?
হ্যাঁ মা, আমি অনেকবার ফোন করেছি মা গো, আমি ফোন নাম্বারটা দিয়ে যাবো।
তুমি বলো না মাকে। ফোন নাম্বারটা তুমি এসো, মায়ের ফোন নাম্বারটা নিয়ে জয় কৃষ্ণকালী মাকে দেখা।
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বারটা দিয়ে যাও মা।
এই সম্মান আমাকে দেয়, আমি পেয়েছি কিন্তু মায়ের জন্য, তাই এই সম্মান আমি আবার আমার মাকে দিই। যে সম্মানটা পেলাম তো মায়ের জন্য, মাই তো আমার কাছে সব, মাই আমার কাছে সব।
এইভাবে এখন কি করে ভিতরে ঢুকে না, ওই বাইরে থেকে ওইখানটা আটকাও, ওইখানটা আটকাও, মা এগিয়ে যাবে তাহলে, এখানটা আটকাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দাঁড়া, ভেতরে হলে ভেতরে হয়ে যাবে, বাইরে মা।